যৌতুক নেওয়া হারাম, এও জানে, এর দাদাও জানে, এর মায়ও জানে, এর চাচিও জানে, এর চাচাও জানে। কোনো মতে একটা সরকারি চাকরি হয়েছে। এবার বাপে হিসাব করে, বড় পোলার থেকে শ্বশুর বাড়ি থেকে নেব 14 লাখ, মাইজেটার থেকে নেব 14, ছোটটার থেকে নেব 10। জানে যৌতুক নেওয়া হারাম, কই যৌতুক নেই নাই, ডিমান্ড করছে একটু, মাইনসে সামান্য একটু কিছু না দিলে মাইনসে কইব নাকি, কথা বলে না, আছে না নাই? এই যৌতুক নেওয়া তেমনই হারাম, শুকুরের গোস্ত খাওয়া যেমন হারাম, শুকুরের পায়খানা খাওয়া যেমন হারাম, যৌতুকও তেমনই হারাম। ঠিক কেনা ভাইরা আমার? কেন যৌতুক নেন? আরেকজনের সম্পদের দিকে এত নজর কেন? মেয়ের বাপদেরকে বলবো, ছেলেদেরকেও বলবো, এই মিয়া, ঢাকা সিটির মধ্যে দক্ষিণ আর উত্তর মিলে এক বছরে তালাকের আবেদন পড়েছে 56,000। শিক্ষিত বাড়তেছে, পরিবার কিন্তু ভেঙে যাচ্ছে। গ্রামে এখনো তালাক কম, মানে কমই, গ্রামে তালাকের সংখ্যা কমই, কিন্তু শহরে কিন্তু মেসাকার হয়ে গেছে। ছেলে মেয়ে দুইজনই শিক্ষিত হচ্ছে, কেউ কাউরে ছাড় দিতে নারাজ। আগে বউদেরকে থাপ্পড় দিছেন, বাড়িতে যা ঘরের মধ্যে যা মনে করেন দরজা টরজা লাগায় একটু বসে থাকছে, কতক্ষণ পরে বাইর হয়ে আবার হাসি খুশি মিলে গেছে। আর এখন রাগ পুষে রাখে, ওর কত বড় সাহস, আমার এই কথা বলছে, এরকম বলে। থাপ্পড় একটা দেওয়ার আগে থানায় যা হাজির, নারী নির্যাতন মামলা, যৌতুকের মামলা, মাদকাসক্তের মামলা, মামলা দেয়া কয় আব্বা আর ওর সাথে আমি পারবো না, সংসার করতে চাই না, আমার পিছনে কি ছেলের অভাব আছে? কথা বলেন না কেন? মোবাইলটা আবিষ্কারের পরে পরক্রিয়াও কিন্তু বাড়ছে। 56,000 তালাকের আবেদন পড়েছে, 81% তালাকের কারণ হচ্ছে পরক্রিয়া, 89% তালাক মেয়েদের পক্ষ থেকে ছেলেদেরকে। আগে তালাক দিত ছেলেরা, এখন তালাক দেয় মেয়েরা। কথা বলেন না কেন? আছে না? যুবকদেরকে কয়েকটা কথা বলি, বাবারা হাতটা জোর করে বলি, বউ যদি ভালো হয় তোমার বাপ মা ভালো থাকবে, বউ যদি ভালো হয় তোমার পরিবারটা জান্নাতের টুকরা হবে, বউ যদি ভালো হয় তোমার ছেলে মেয়ে মানুষ হবে, তুমি যদি ভালো হও তোমার বউ সুখে থাকবে, তুমি যদি ভালো হও তোমার ছেলে মেয়ে ভালো থাকবে, তুমি যদি ভালো হও দিনদার হও তোমার বাপ মা জান্নাতি পরিবেশে থাকবে। টাকা দিয়ে সুখ কিনা যায় না, আবার বলি টাকা দিয়ে সুখী হওয়া যায় না, সুখী হইতে দিন লাগে, ইসলাম লাগে, কোরআনটাকে লাগে, ঠিক না? আজকে বিয়ে করার ক্ষেত্রে প্রথমে দেখে কি জানেন মেয়ের বাপ, ছেলে করে কি, কথা কয় না। এই জীবনে দেখছেন কোনো মেয়ের বাপকে জিজ্ঞেস করতে বা ঘটককে জিজ্ঞেস করতে যে ছেলে নামাজ পড়ে কিনা? প্রথম প্রশ্ন এটা হয় না, প্রথম প্রশ্ন হচ্ছে ছেলে করে কি, কথা কয় না। প্রথম প্রশ্ন ছেলে করে কি মানে কি, প্রফেশনটা কি। যদি বলে যে ছেলে ফ্রিল্যান্সার, এই যে ইউটিউবাররা যারা আছে এক একজন অনেকে 2.5 লাখ 3 লাখ টাকা করে কামায়, কিন্তু মেয়ে বিয়ে করতে গেলে যদি বলা হয় ছেলে কি করে, কয় ইউটিউব চ্যানেলের মালিক, ফ্রিল্যান্সার, কয় ওই ফিরিমিরি পোলার সাথে বিয়ে দিব না। কথা বলছেন নাই? লাখ লাখ টাকা এরা কামায়, এদের সাথে মাইয়া বিয়ে দিবে না। ছেলে কি করে, কয় পোলট্রি ফার্ম আছে, না না চলবে না। ছেলে কি করে, কয় গরুর খামার আছে, না চলবে না। ছেলে কি করে, ঝিনাইদহে খাজুরের গুড়ের ব্যবসা করে। আরে বাবরা, আমার মেয়ে লিপস্টিকের বিল দিতে পারবো?
কথা বলেন না কেন? আর যদি শুনেছে ছেলে সরকারি চাকরি, দাঁত দুইটা না থাক সমস্যা নাই, ল্যাংড়া হোক লুলা হোক, মনে করে সরকারি চাকরি এটা জান্নাতের চাকরি, ঠিক কেনা ভাইয়েরা আমার? একদিকে পড়তেছেন নামাজ, আরেকদিকে বউকে মেয়েকে ছেড়ে দিয়েছেন। একদিকে পড়তেছেন নামাজ, আরেকদিকে হিন্দু ভোটে দাঁড়াইলে এরও ভোট দেয়, কিন্তু কোরআনের পক্ষের লোকটাকে ভোট দেয় না। তুমি মুনাফেক মিয়া, মুনাফেক, ঠিক কেনা? আছে না নাই? আয়াতটা যেদিন নাজিল হয়েছে খেয়াল করেন, নাজিলের পরের দিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়েছে মদিনার বাজারে। কোনা থেকে ইহুদি ঠেস মেরে মেরে আবু বকরে বলতেছে, কি গো আবু বকর, তোমার আল্লাহ এতদিন বলল তোমার নবীর মাধ্যমে সব কিছুর মালিক তিনি, তোমার নবীও বলছে আসমান বানাইছে তোমার আল্লাহ, জমিন বানাইছে, আমাদেরকে বানাইছে, তো তোমার আল্লাহ দেখি কালকে ঋণ চাইলো না, তোমাদের ওপরে নাকি আয়াত নাজিল হয়েছে। হাত দিলেন নাকি মাইকে? আগের মতোই রাখছেন? তোমার আল্লাহ যে ঋণ চাইছে মানুষের কাছে, এটা আবার কেমন আল্লাহ? আয়াতের অপব্যাখ্যা করে ইহুদি বলতেছে, বুঝছি তোমার আল্লাহ আসলে একটা ফকির। নাউজুবিল্লাহ বলে। নরম মেজাজের আবু বকর গরম হয়েছে, বেটা আয়াতের অপব্যাখ্যা করবেন, আল্লাহ এখানে টাকা পয়সা চায় নাই, চাইছে হচ্ছে জান আর মাল, আল্লাহর রাস্তায় দেওয়াকে বোঝাইছে। তো আমার গালি দিয়ে আমি কিচ্ছু বলবো না, আমার বাপ মারে গালি দিবে কিচ্ছু বলবো না, আমার সামনে আমার নবীকে আমার আল্লাহকে কোরআনের আয়াতের অপব্যাখ্যা করবে, আমি আবু বকর কিন্তু হাত গুটায় বসে থাকবো না। জোরে বলেন আল্লাহু আকবার। এটা কিন্তু আমি সহ্য করব না। দ্বিতীয়বার আবার বলছে, বেশি কথা কয় না, তোমার আল্লাহ ফকির। তৃতীয়বার আবার বলছে তোমার আল্লাহ ফকির, যাবি কই? এবার নরম মেজাজের আবু বকর গরম হয়ে ডান হাতটা তুইলে কইসা ইয়াহুদের গালে থাপ্পড় বসায় দিয়েছে। আল্লাহু আকবার। এবার ইহুদি গালের মধ্যে হাত দিয়া আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। যাওয়ার পরে বললেন, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি শেখান আপনি সাহাবীদেরকে, কি শেখান? আপনার সাহাবীরা তো শুধু ইহুদি ধরে ধরে মারে, কে মারছে তোমাকে? কয় আপনার আবু বকর মারছে। আল্লাহর নবী জবাব দিলেন, ইহুদি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমার আবু বকর অন্যায়ভাবে কাউরে মারতে পারে না। কয় ডাকেন আপনার আবু বকর আমার মারছে কিনা? আল্লাহর নবী বললেন, অনেক আগ থেকে আমার আবু বকর রে চিনি, অন্যায়ভাবে মারতে পারে না। কয় ডাকেন কেন আমার মারছে? আবু বকর, আল্লাহর নবী ডাক দিলেন, আবু বকর এবার নবীজির কাছে আসলেন। ও আবু বকর, কি শুনলাম তোমার ব্যাপারে, তুমি নাকি ইহুদিদের থাপ্পড় মারছো, কেন মেরেছো? কোনো নবীজি এমন একটা অন্যায় করেছে যে অন্যায়ের কারণে তারা আমি মারতে বাধ্য হয়েছি। কি অন্যায় করেছে? গতদিন যে আয়াত নাজিল হয়েছে, মানদাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানা, আল্লাহর ঋণ চেয়েছে, ঋণের অপব্যাখ্যা করে একবার না দুইবার না তিন তিনবার আমার আল্লাহ রব্বুল আলামিনকে ফকির মিসকিন বলেছে, এই জন্য আমি তারে থাপ্পড় বসাইছি। আল্লাহ নবী বললেন, কিরে ইহুদি, কেন আমার আল্লাহ রাব্বুল আলামিনকে গাল বন্ধ করেছিস? কেন আমার আল্লাহ রাব্বুল আলামিনকে গালমন্দ করেছিস? ইহুদি জবাব দিল, আপনার আবু বকর মিথ্যা কথা বলছে, আমি সত্য কথা বলছি, আপনার আল্লাহ রাব্বুল আলামিনকে আমি গালমন্দ করি নাই। ও আবু বকর, ও তো বলতেছে আল্লাহরে গালি দেয় না। আবু বকর বলতেছে, নবীজি ও গালি দিয়েছে, এখন স্বীকার করতেছে না। আল্লাহর নবী চিন্তার মধ্যে পড়ে গেলেন, ইহুদি স্বীকার করতেছে না, আবার যদি বিচার না করে নবীজি গোটা মদিনায় ইহুদি ছড়ায় দিবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ গোত্রের লোক দেখে বিচার করে নাই, ঠিক কিনা? আল্লাহর নবী বললেন, আবু বকর, আল্লাহ রাব্বুল আলামিনকে সে যে গাল বন্ধ করেছে কোনো প্রমাণ আছে? ওই জায়গায় কি কোনো সাক্ষী ছিল নাকি? আবু বকর জবাব দিলেন, ওগো নবীজি, সাক্ষী কেউ ছিল না, আমি ছিলাম, আর তো ছিল ইহুদি। আল্লাহর নবী বললেন, আবু বকর, কিছু মনে করো না, যেহেতু তুমি তারে থাপ্পড় বসাইছো, ও তো স্বীকার করতেছে না, আবার বিচার না করলেও সমস্যা, কিছু মনে করো না, যেভাবে থাপ্পড় বসাইছো ইহুদি, তোমার একটা থাপ্পড় বসায় দেখ। আবু বকর জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনকে গালমন্দ করেছে, আয়াতের অপব্যাখ্যা করেছে, এর জন্য আমি তারা মেরেছি। এটা যদি আমি আবু বকরের অন্যায় হয়ে যায় গো নবীজি, ও আমার থাপ্পড় কেন, আমার আবু বকরের জীবনটাও যদি নিয়ে চলে যায়, আল্লাহর কসম আবু বকরের কলিজার মধ্যে বিন্দু মাত্র কষ্ট থাকবে না। বলুন আল্লাহু আকবার। নবী গো, ও আমার থাপ্পড় কেন, আমার জীবনটা নিয়ে চলে যায়, কষ্ট নাই, কারণ কি? আমি আল্লাহর জন্য ওরা মারছি। আল্লাহু আকবার বলেন। কলিজা আগুন জ্বলে না? এলাকায় মারামারি লাগলে অনেক সময় দেখবেন যুবকরাও মুরব্বীরাও আমার গালি দিচ্ছিস, আমার বাপ মার নাম তুললে তোর জিব্বা টেনে ছিঁড়ে ফেলাবো। সেই বাপ মার চাইতে শত কোটি গুণ বেশি প্রিয় আমার কে? আরো জোরে বলেন। নবীজি ডাকছে ইয়াহুদের, এই এদিকে আয়। যেমন আমার আবু বকর মারছে ওইভাবে একটা থাপ্পড় বসায় দে, শোধবোধ হয়ে যায়। ইয়াহুদি রেডি হচ্ছে, আজকে তোর একদিন কি আমার একদিন। সরাসরি আরশে আজিমে গ্রিন সিগন্যাল চলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনের ডাক দিছে, তাড়াতাড়ি এদিকে আয়, দাঁড়ায় দেখোস কি দুনিয়ার জিন্দেগিতে চলে যা, নবীজির কাছে যায় বল, খবরদার ইহুদির হাত যেন আমার আবু বকরের গাল স্পর্শ না করে, মেসাকার হয়ে যাবে কিন্তু সব কিছু, তাড়াতাড়ি সামলা, যায় আমার হাবিবকে না কর। জিবরিল আমিন বলতেছে, আল্লাহ আমি যাচ্ছি, যাইয়া বলবি। আল্লাহ রব্বুল আলামিন জিবরিল আমিনকে বলতেছে, আবু বকরের পক্ষে দুনিয়ার কোনো সাক্ষীর প্রয়োজন নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন আরশ আজিম থেকে আবু বকরের পক্ষে সাক্ষী হয়ে গেলাম। একজন মানুষের পক্ষে সাক্ষী দিচ্ছেন কে? আরো জোরে বলেন। জিবরিল আমিন চোখের পলক ফেলানোর আগেই আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে হাজির। ইয়া রাসূলুল্লাহ, কি বিচার আপনি করছেন? আল্লাহ কিন্তু সব কিছু দেখেছেন। খবরদার খবরদার, ইহুদির হাত যেন আবু বকরের গালে স্পর্শ না করে, ওরে সামলান, ও মিথ্যা কথা বলেছে, আপনি সাক্ষী খুঁজছেন, আবু বকরের পক্ষে দুনিয়ার কোনো সাক্ষীর প্রয়োজন নাই, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আবু বকরের পক্ষে সাক্ষী হয়ে গেছেন। বলুন সুবহানাল্লাহ।
ওগো আল্লাহর নবী, এই না আয়াত 4 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠার শুরুর অংশ নাজিল হয়ে গেল। সেই সময় নবীজির ওপরে কোরআনের আয়াত নাজিল হলো। কি আয়াত খেয়াল করেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন তার কথা শুনেছেন যে আমার আল্লাহকে ফকির বলেছে, যে আমার আল্লাহকে মিসকিন বলেছে। আমার আল্লাহ ফকির না মিসকিন না। যারা আল্লাহ রাব্বুল আলামিনকে গালমন্দ করে তারাই বড় বড় ফকির মিসকিন কুলাঙ্গার কুল কায়নাতের, ঠিক কিনা? বিচার কি আর দরকার আছে? জবাব আপনাদেরকে এবার দিতে হবে। আবু বকর আপনার আমার চাইতে নামাজ কম পড়তো না বেশি? রোজা তো দুইটা কম করতো, তাহাজ্জুদ কম না বেশি? না না, নারায়ণগঞ্জের এমপি সাহেব প্রতিদিন 70 রাকাত তাহাজ্জুদ পড়তেন। কত রাকাত? যেদিন এই কথা উনি বলেছিলেন, ইবলিস মনে হয় 5 দিন ঘুমাইতে পারে নাই। আমি তো আছি শয়তান, আমার যদি এত বড় শয়তান এই পৃথিবীতে আসলো কিভাবে? কথা বলেন না কেন? এটা কি সম্ভব? মুখে দাড়ি নাই, চেহারা শুরুতে ইসলাম নাই, প্রতিদিন 70 রাকাত তাহাজ্জুদ পড়ে, মুখে দাঁড়ায় পানি লয় কিনা এটাও সন্দেহ আছে। কথা বলেন না কেন? তার মানে কি এগুলো মিথ্যা কথা? এগুলো কি মিথ্যা কথা? তাকান, নরম মেজাজের আবু বকর গর্জে উঠেছে, হুঙ্কার মেরে উঠেছে, তর্জন দিয়ে উঠেছে, গর্জন দিয়ে উঠেছে। কোন স্বার্থে? আল্লাহর স্বার্থে। বর্তমান বাংলাদেশে যুবকরা এখন অনেকে দাঁড়িয়ে রাখা শুরু করতেছে, পরিবর্তন হচ্ছে কিন্তু যুবকরা। আহা, এই যুবকদের নিয়ে মুরব্বীরা খালি সমালোচনা করে, অনেক হুজুরও করে, কয় এদের দিয়ে কিচ্ছু হবে না, এরা সারাদিন ভিডিও গেম খেলে, খালি সেরি নিয়ে ঘুরে, খালি সেরা নিয়ে ঘুরে, খালি মোবাইলে আলাপ করে, সারাদিন মোবাইল নিয়ে ব্যস্ত, খালি হতাশার গল্প শোনাই। আমি বলি এই যুবকরা, এই যুবকরা, এই যুবকরা, এরা শুধু যুবক না, এরা বর্তমান বাংলার শ্রেষ্ঠ মুজাহিদ, মুজাহিদ ঠেক্কারা। বলবেন হুজুর কেমনে? 16টা বছর বিএনপি পারে নাই, জামাত হাসিনাকে খেলাইতে পারে নাই, চেষ্টা করেছিল, হুজুররা পারে নাই, যুবকরা জেগেছে, হাসিনা পালিয়ে দিল্লি গিয়ে পড়েছে। ঠিক কিনা ভাইরা আমার? প্রত্যেকটা মাহফিলে দেখবেন মুরব্বীদের চাইতে এখন যুবকদের অংশগ্রহণ বেশি। হুজুরদের রিসিভ করে 200 হুন্ডা নিয়ে। কারা? এগুলো মমতাজ ভক্ত না, এগুলো হুজুর ভক্ত, কোরআন ভক্ত, ঠিক কিনা? এই কোরআনের আকর্ষণের কারণে এই যুবকরা পরিবর্তন হয়েছে। এদেরকে নিয়ে হতাশার গল্প শুনেন না। যেই যুবকরা জেগেছিল বাংলায়, নতুন সূর্যোদয়ের উদয় ঘটেছে, এই যুবকরা আর একবার জাগবে, জাগবে, বাংলার জমিনে কালেমার পতাকা উড়বেই উড়বে, ঠিক কিনা ভাইরা আমার?
মাশাআল্লাহ। চান কি চান না বাংলার জমিনে কোরআনের আইন বাস্তবায়ন হোক? সবাই চান, সবাই চান। তাকান, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, কলিজায় লিখে নিয়ে যাবেন আজকে যে কথাগুলো বলবো। নামাজ পড়া ফরজ, রোজা করা, হজ করা, যাকাত দেওয়া ফরজ। আল্লাহ তাআলা বলেছেন কোথায়? সবাই বলেন। কেন বলাচ্ছি আপনাদেরকে কথাগুলো জানেন? আমি তো ওয়াজ করছি, আপনাদেরকে বলাচ্ছি যাতে করে আপনাদের মুখস্থ থাকে কথাগুলো, এজন্য বলাচ্ছি। নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো ফরজ আমরা পেয়েছি কোরআনে। সেই কোরআনে আল্লাহ ফরজ করে দিয়েছে যে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করা। কথা বলেন ঠিক কিনা? সেই কোরআন আল্লাহ ফরজ করেছে যা আমার জিন্দেগি, এই তোদেরকে যে জীবন দিয়েছে, এই জীবনে বাপ মার সাথে খারাপ আচরণ করিস না, ভালো আচরণটা করিস, বাপ মার সাথে সদাচরণ করিস, খেদমত করিস। সেই কোরআনে আল্লাহ ফরজ করেছে। যেই কোরআনে নামাজ, রোজা, হজ, যাকাত ফরজ, ওই কোরআনে চোরের বিচার করা ফরজ, ওই কোরআনে ঘুষখোরের বিচার করা ফরজ, ওই কোরআনে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করা ফরজ, ওই কোরআনে আল্লাহর জমিনে কালেমার পতাকার উড্ডয়ন করা ফরজ, ওই কোরআনে মুনাফিককে সমর্থন না দেওয়া ফরজ, ওই কোরআনে মৃত্যুর চাঁদাবাজকে ভোট না দেওয়া, এটাও কিন্তু ফরজ। এটা বাংলার জমিনের মানুষ ভুলে গেছে, ঠিক কিনা ভাইরা? আবার বিএনপি করেন, জামাত করেন, জাতীয় পার্টি করেন, এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। যেটা কোরআনের পক্ষে আমরা তার পক্ষে। কথা বলেন না কেন? আমি গত কয়েকদিন ধরে মাহফিলে বলতেছি, বর্তমান বাংলাদেশে যদি এই মুহূর্তে দাজ্জাল আসতো, 92% মানুষ ইমান হারা হইত। বলবেন হুজুর কিভাবে? তাকান, মাত্র দুইটা সিঙ্গাড়া আর এক কাপ কফির জন্য, কোকের জন্য জহুর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত একটা মিথ্যুক লিডারের স্বীকৃতি দেয়। আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, স্লোগান দিতে দিতে গলা বসায় ফেলায়। কথা বলেন না কেন? কিসের কারণে? দুইটা সিঙ্গাড়া, এক ঢোক কোক আর 200 টাকা। ও মুসলমান, তুমি কারে বলতেছো এই কথা? তুমি জোহর থেকে মাগরিব পর্যন্ত মিছিল করলা, দুইটা সিঙ্গাড়া আর কোকের লোভ সামলাইতে পারলাম না। দাজ্জাল যখন সিরিয়া থেকে তোমার এখানে এসে হাতটা দেখায় বলবে এই যে জান্নাত, তখন ওই জান্নাতের লোভ তুমি কেমনে সামলাইবা, কেমনে সামলাইবা? ঠিক কিনা মুসলমান? সামলাইতে পারবা না। তাহলে ইমানটাকে শুদ্ধ করতে হবে। এই জমিনে যদি কোরআন থাকে লাভ না ক্ষতি? জোরে বলেন তো। সবাই একমত তো? দুনিয়ার একটা মেসাল দেই শোনেন ছোট্ট করে। আমার সফর ছিল উজবেকিস্তান। ইমাম বুখারী রহিমাহুল্লাহর কবরটা জিয়ারত করার অনেক শখ ছিল আমার অনেক আগ থেকে। বোখারায় গেলাম, ইমাম বুখারী রহিমাহুল্লাহর কবরটা জিয়ারত করলাম। বোঝেন নাই, ওনার যেই এলাকায় খবর, ওই ছোট ছোট বাচ্চা দেখলাম আমার কাছে মনে হয় যে ইমাম বুখারী। সুবহানাল্লাহ বলেন না।
এক দুইজন না, 60,000 আলেম ছিল ওই অঞ্চলে সেই সময়। 60,000 আলেম, যারা বড় বড় হাদিসের মুহাদ্দিস, হাদিসের গবেষক, 60,000 আলেম। সোভিয়েত ইউনিয়নের অংশ যখন ছিল, রাশিয়া বেল্টের নাস্তিকগুলো যখন এই দেশটাকে দখলে নিল, প্রথম টার্গেট ছিল যে এই দেশের হুজুরগুলোকে আগে দমাইতে হবে, না হলে এই জমিনে কাজ করা কঠিন হবে, ঠিক কিনা? 60,000 হুজুর আর 3 লক্ষের উপরে মাদ্রাসা ছিল, তাসকান, সামারকান্দ, বুখারা মিলে সমস্ত মাদ্রাসাগুলো বন্ধ করে দিল। এরপরে হামলা দিল কোথায় জানেন? মসজিদে। কয় 5 ওয়াক্ত নামাজ এখানে পড়া যাবে না। তাহলে কি কোন নামাজ পড়া যাবে? কয় জুমার নামাজে আসতে পারবা, কিন্তু শর্ত আছে, জুমার নামাজে আসার এক সপ্তাহ আগেই থানায় পারমিশন নিতে হবে। বাংলার জমিনে 16 বছর যেমন মাহফিলের পারমিশন অনেকে হিন্দুর কাছ থেকে নিতে হতো। কথা বলেন ঠিক কিনা? যাইয়া স্যার আমি না শুক্রবারে জুমার নামাজ পড়ব। তো স্যার তো আবার রাশিয়ার কমিউনিস্ট। 2 মাস আগে পড়ছস না একবার, আবার কেন মসজিদে যা। কথা বুঝেন নাই? হুজুরদের থামাইলো, মাদ্রাসাগুলো বন্ধ করলো, মসজিদগুলোকে বন্ধ করে দিল। এরা মনে করেছিল ইসলাম শেষ। আল্লাহ তাআলা 90-এর দশকের পরে আবার মুমিনদেরকে জাগায় দিল। মনে রাখবেন, একবার যেখানে ইমানের শিকড় গাড়ে, আজ হোক কাল হোক কালেমার পতাকা উড়বেই, মুসলমানরা উড়াবেই। ইসরায়েল আছে, সিরিয়া জয়ী হয়েছে, গোটা মধ্যপ্রাচ্য না, ইউরোপ আবার মুসলমানের দখল আসবে, ঠিক কিনা মুসলমান? ইনশাল্লাহ বলেন। ইমাম বুখারী রহিমাহুল্লাহর কবর জিয়ারতের পরে সামারকান্দে এসেছে। জোহরের নামাজের আজান দিল, জোহরের নামাজে ঢুকবো। এই মিয়া, এই পেছনে কথা বলো কেন ভাই? তোমাদের ভালো না লাগলে বাড়িতে যে ঘুমাও, এখানে ডিস্টার্ব করো না প্লিজ। স্বেচ্ছাসেবকদেরকে বলবো একটু খেয়াল করো। আমার বাবার গল্প বলতেছি না এখানে, খাজার গল্প, মাজারের গল্প করতেছি না, ইমানের কথা বলতেছি, কোরআন থেকে কথা বলতেছি, দুনিয়ার কিছু মেসাল দিতেছি। সামারকান্দে জোহরের নামাজ পড়তে ঢুকলাম, ঢোকার পরে দেখতেছি মুসল্লিরা সমস্ত মুসল্লিদের পকেটের মোবাইল ফোন মানিব্যাগ পেছনে রেখে সামনে নামাজ আদায় করতেছে। একজনও আরেকজনের মোবাইলে হাত দিল না, মানিব্যাগে হাত দিল না। আমি চিন্তা করলাম আল্লাহ বাঁচাইছে যে মসজিদটা ঢাকার গুলিস্তানের কোনো মসজিদ না। কথা বলেন না কেন? আমার দেশে মসজিদের জুতা নিরাপদ না মুসল্লির, বাথরুমের জুতা নিরাপদ না মুসল্লির, আর ওই দেশে মানি ব্যাগ মোবাইলে কেউ তাকাইতেছে না। পার্থক্য একটাই, কোরআন আছে চোর নাই, কোরআন থাকবে না চোরের আখড়া তৈরি হবে, ঠিক কিনা ভাইয়েরা আমার? তো কোরআন থাকলে লাভ আছে না?
নবীজি বলেছেন কি, ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা। সকালবেলায় মানুষ থাকবে মৌমিন, সন্ধ্যাবেলায় হয়ে যাবে কাফের। কিছু যুবক দাড়ি রাখা শুরু করেছে, কিছু মানুষ আগে নামাজ পড়তো না, এখন নামাজ পড়া শুরু করেছে, টুপি পরা শুরু করেছে, সুন্নতের উপরে পড়ার চেষ্টা করতেছে, টাকনুর নিচে কাপড় পরতে এখন উপরে পড়া শুরু করেছে। এলাকার কিছু সামার আছে, সামার চায়ের দোকানে বসে আর যুবকগুলোকে সন্দেহের দৃষ্টিতে তাকায় আর কয়, কি রে জামাত শিবিরে যোগ দিছস কবে? কথা বলেন ঠিক না? মহিলা মাদ্রাসা থেকে পড়ে এখন মা বোরকা পরা শুরু করেছে, মেয়ে বোরকা পরা শুরু করেছে। আর একদিকে ওই যে বেপর্দা মহিলা ঠেস মেরে বলতেছে, কি গো ভাবি উমরা টুমরা করে আইছো নাকি? কথা বলেন ঠিক কিনা? গত 16 বছরে এমন হাজার হাজার ঘটনা ঘটেছে। কোরআনের আয়াত নিয়ে তাফসির চলছে, হাদিসের কিতাব নিয়ে পড়াশোনা হচ্ছে, হঠাৎ গোয়েন্দা বাহিনীর লোকজন এসে ঘেরাও দিয়া সাংবাদিকরা নিউজ করেছে 21 জন জঙ্গি জিহাদি বইসহ গোপন বৈঠকের সময় আটক। কোরআনকে জিহাদি বই বুঝেন কথা? এই দাড়িটা নবীজির সুন্নাহের দাড়ি, এই টুপিটা নবীজির সুন্নাহের টুপি, এই জুব্বাটা নবীজির সুন্নাহের জুব্বা, এই কোরআনটা আল্লাহর কিতাব, বুঝে শুনে কলিজার মধ্যে জায়গা দিয়েছি। কেউ যদি দাড়িকে টুপিকে কোরআনকে জিহাদি বই বলে, জঙ্গির কিতাব বলে, জঙ্গির দাড়ি বলে, হাজার বার জঙ্গি হতে রাজি আছি, আল্লাহ আল্লাহর নবীকে কষ্ট দিতে রাজি নাই, ঠিক কিনা মুসলমান? সুতরাং যারা এই কথাগুলো বলে তারা কি আসল মুসলমান? না, তারা নকল মুসলমান। এগুলো মুসলমান নামধারী মুনাফিক, ঠিক না? তাহলে আমাদেরকে কেমন মুসলমান হইতে হবে? উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হইতে হবে। তাকান, যে মুসলমান নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, যাকাত দেবে, সে মিথ্যা কথা বলবে না, সে আমানতের খেয়ানত করবে না, আরেকজনের হক নষ্ট করবে না, বেপর্দা হয়ে চলাফেরা করবে না, আরেকজন মানুষকে মারবে না, সে রিক্সাওয়ালার থেকে চাঁদাবাজি করবে না, সে ভ্যানওয়ালার থেকে চাঁদাবাজি করবে না, আরেকজনের আইল ঠেলে জমি দখল করবে না, আরেকজনের খেজুরের রস চুরি করবে না, আরেকজনের গুড় চুরি করবে না, আরেকজনের ক্ষেতের বলদ চুরি করবে না, আরেকজনের ছাগল চুরি করবে না, আরেকজন মানুষকে কষ্টদায়ক কথা বলবে না। সেই হচ্ছে প্রকৃত মুসলমান, যে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করতে চায়, ঠিক কিনা? বাপ ছিল মুসলমান, দাদা ছিল মুসলমান, অটো মুসলমান হয়ে গেছে, এই জন্য ইমানের কদর আমরা করতে পারি না। অনেক মুসলমান আছে যারা ডারউইনের মতবাদকে বিশ্বাস করে, জানেন এটা? এরা কি বলে? আল্লাহ মানুষকে বানায় নাই, বানাইছে আল্লাহ, মানুষ এমনি এমনি হয়েছে। কিভাবে? আগে ছিল বানর, লাফাইতে লাফাইতে লেজ পড়ে পশম পড়ে মানুষ হয়ে গেছে। তোর বাপ দাদা মানুষ থেকে হইতে পারে, আমাগো বাপ দাদা না, ঠিক কেনা? বানিয়েছেন কে? কি বলছেন আমার আল্লাহ রাব্বুল আলামিন, খেয়াল করেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুন্দর আকার আকৃতি দিয়া অবয়ব দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে তৈরি করেছি। খেয়াল করেন, পাঁচটা আঙ্গুল আল্লাহ রাব্বুল আলামিন আপনারা দিয়েছেন। যদি তিনটা আঙ্গুল দিতেন ভাতের লোকমা কিন্তু ধরতে পারতেন না, কোদাল ধরতে পারতেন না, ভ্যান কিন্তু চালাইতে পারতেন না, মোবাইল কিন্তু ধরতে পারতেন না। চোখ আমার আল্লাহ রাব্বুল আলামিন দুইটা দিয়েছেন, একটা বার খেয়াল করেন, দুইটা চোখ আল্লাহ রাব্বুল আলামিন যদি না দিয়ে একটা চোখ সামনে দিতেন আর একটা চোখ পেছনে দিতেন, তাহলে ভালোভাবে দেখতে পাইতেন না। ও দরদের ভাইরা আমার, মুখের উপরে নাকটাকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এই নাকটাকে যদি মুখের উপরে না দিতেন, রসগোল্লা খাইতেন, পোলাও খাইতেন, ভাত খাইতেন, গন্ধ কিন্তু পাইতেন না। মুখে যা দিতেন খালি মিডিয়া মিডিয়া লাগতো, মাটি মাটি লাগতো, ঠিক কিনা? একটা বার খেয়াল করেন, আমার আল্লাহ এই নাক যদি মুখের ওপরে না দিয়ে আপনার পিঠের নিচে নিতম্বের ওপরে দিত, তাহলে নাকটা কিন্তু গন্ধে থাকতে পারতো না, ঠিক কিনা? এতগুলো মানুষ আপনারা বসে আছেন, কারো চেহারার সাথে কারো মিল নাই। সব মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আলাদা আলাদা সৌন্দর্য দিয়ে তৈরি করেছে। কিভাবে তৈরি করেছে আমার আল্লাহ রাব্বুল আলামিন? সূরা মুমিনুনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে বলে দিয়েছেন, সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইদামান ফাকাসাউনাল ইদামা লাহমা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি মানুষকে তৈরি করেছি কিভাবে? মায়ের গর্ভের মধ্যে খেয়াল করেন, বাপ মার মিলনের পরে আল্লাহ রাব্বুল আলামিন একটা শুক্রবিন্দু তৈরি করলেন মায়ের অন্ধকার পেটের মধ্যে। বাপ মার মিলন হলো, শুক্রাণুর ডিম্বাণুর মিলন ঘটাইয়ে মায়ের পেটের মধ্যে একটা শুক্রবিন্দু তৈরি করলেন। এটা আপনিও ছিলেন, আমিও ছিলাম মায়ের পেটের মধ্যে। এরপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই শুক্র বিন্দুটাকে একটা রক্তের পিণ্ডের পরিণত করলাম। তখন এটা জোকের মতো দেখা যায়, তো জোক, রক্তচোষা জোকের মতো। এই রক্তের পিণ্ডটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেটের মধ্যে গোশতের টুকরায় পরিণত করলাম। মা তখনও জানেন না পেটের মধ্যে কিছু একটা হতে চলেছে। মা খালি দেখে যে তার গলা দিয়ে বমি বমি ভাব আসে, মা জানে না পেটের মধ্যে কি হচ্ছে। তাহলে শুক্রবিন্দু, তারপরে রক্তের পিণ্ড, তারপরে গোশের টুকরা। ওই গোশের টুকরার উপরে এবার আপনার মাথার হাড়, আপনার বুকের হাড়, আপনার পিঠের হাড়, আপনার মেরুদণ্ডের হাড়, আপনার পায়ের হাড়, এই হাড়গুলোকে মাছের কাঁটার মতো আল্লাহ রাব্বুল আলামিন ওই গোশতের উপরে বিছায়া দিলেন। ওই গোশতের উপরে আল্লাহ রাব্বুল আলামিন হাড় দিয়া আবার ওই হাড়ের উপরে গোশতের প্রলেপ দিলেন। তারপরে সাদা কালো চামড়া লাগাইয়া সুন্দর আকার আকৃতি দিয়া আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার মায়ের পেটে আপনার আমার বানাইলেন। বলুন সুবহানাল্লাহ।
বাচ্চাকে এখন আল্লাহ রাব্বুল আলামিন রূহ দেন নাই। 3 মাস 3.5 মাস যখন বাচ্চার বয়স, বাচ্চাটা ইঁদুরের বাচ্চার মতো ছোট ছোট দেখা যায়।